সুপ্রিয় দর্শক, আমরা যারা গাভী গরু পালন করি, গাভী গরুতে যদি আমরা সঠিক বাছুর না পাই তাহলে কিন্তু আমাদের গরু পালন করে কোনোই লাভ নাই। তো অনেকের গরু আছে হিটে আসে না যে ভুলের কারণে, এবং হিটে আসে কখন এবং কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনার গাভী হিটে আসছে, এবং হিট দেওয়ার পরে প্রজনন করার পরে আপনাদের যে করণীয়, যে ভুলগুলো করা যাবে না, আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন এবং অভিজ্ঞ পল্লী চিকিৎসকের ধারায় আপনারা জানতে পারবেন।
ওষুধ খাওয়ানোর টেকনিক না?
হ্যাঁ,
এটা কি ওষুধ খাওয়ানো হইতেছে?
শিওরে আই.
আচ্ছা আচ্ছা, বোতল দেবো একদম বেশি মোটা হয়ে গেছে মনে হয়, খাইতে পারতেছে না।
কি কাজ করে এটা? উপকারী।
না, বোতল এটা এরকম সিস্টেমই। আর এই ওষুধের কাজ হলো কনসেপশন হার বাড়ায়।
আচ্ছা আচ্ছা,
এটা বীজ দিলাম, বীজ দেওয়ার পরেই আমি এটা খাওয়াই দিলাম।
এটা খাওয়াই দিলেন যাতে 100% গরুটা গাব থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য ওষুধের নাম হলো শিওরে I, doctors company.
আচ্ছা, এটার দাম কত?
এটা মূল্য দেওয়া আছে 285 টাকা, যার কাছে যেরকম নিতে পারে।
আচ্ছা, এই যে অনেকে গরু যে হিটে আসে না, এটা কি কি লক্ষণ, কি কি ভুলের কারণে আসে না?
এটা হলো মূলত যে হিটে যে আসে না যে কারণে, সেটা হলো গরুর যে দুইটা হরমোন থাকে, সেটা হলো একটা হলো প্রজেস্টেরন হরমোন আর একটা হলো ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনের অভাব থাকলে সে গরুটা হিটে আসে না, এবং সে হরমোনটা অভাব হয় কি কি কারণে, সেটার হলো সে গাভীর প্রজনন স্বাস্থ্যটা যদি কম থাকে, আর প্রজনন স্বাস্থ্যটা কম হয় তার খাওয়া দাওয়ার উপর নির্ভর করে। আর খাওয়া দাওয়ার যখন অরুচিটা কম থাকে তখন মনে করেন বুঝতে হবে যে ওই গরুটারে ওই খামারিরা কোনোদিন কৃমিনাশক করায় নাই। মূলত ওই গরুটারে কৃমিনাশক করাইতে হবে, কৃমি মুক্তর পর তারপরে ওই গরুটাকে পর্যাপ্ত পরিমাণ তার চাহিদা সম্পূর্ণ আমিষ এবং প্রোটিন জাতীয় খাবার দেওয়া লাগবে। দেওয়ার পরে তার প্রজনন স্বাস্থ্যটা যদি ভালো থাকে সেক্ষেত্রে তার প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোন পুনরায় থাকবে, এবং পুনরায় থাকলে সেই গরুটা আপনা আপনি বিয়ানের 40 দিন পর 85 দিনের আগে 45 দিনেই গরুটা হিটে আসবে।
আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আমার গরু তো অনেক দিন ধরে পালন করি, ঠিক আছে, গরু হিটে আসে না। তো হিটে আসার এই লক্ষণগুলো কি আছে?
হ্যাঁ, ওই হিটে আসে না, অনেক খামারিরা বুঝে না যে গরু হিটে আসে, তারপর ওরা বুঝে না। কারণ ওটা হলো আপনার কিছু কিছু গরু, মানে অনেক গরুই আছে যেমন মল ভাঙে না, কিছু কিছু খামারিরা বিশ্বাসী যে মল ভাঙলেই সেই গরুটা হিটে আসে, কিন্তু আসলে ওই গরুটা কিছু কিছু গরু মানে অনেক গরুই আছে যে আপনার ওই গরুগুলো মল ভাঙে না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমারটাই মঙ্গল কম ভাঙে, মঙ্গল কম ভাঙে এবং ডাক আসে না, মানে ডাকে না, হামলায় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই গরুগুলো লক্ষণগুলো বুঝতে হবে। কিছু কিছু গরু আছে যে মনে করেন তার লক্ষণ, হিটের লক্ষণ থাকে প্রায় 10টার উপরে, এর মধ্যে কিছুটা বুঝলে খেলা, যেমন আমি বলতেছি গরু হিটে আসার লক্ষণ হলো প্রায় 10টার উপরে। যেমন গরুটা যেদিন হিটে আসবে ওই দিন খাওয়া দাওয়া কম খাবে, এক। দ্বিতীয় নাম্বারে ডাকাডাকি করবে, অনেক গরু আছে ডাকাডাকি করে না, অনেক গরু আছে মল ভাঙে, অনেক গরু আছে মল ভাঙে না। আবার লক্ষণ থাকবে যে নেজটা উঁচা করে থাকবে, পিছনের সাইডটা আপনার হালকা ফোলা এবং পিছনের সাইডটা ভাঙ্গা ভাঙ্গা সিস্টেম থাকবে এবং মানুষ বা যে কোনো মানুষ দেখলেই তখন ওই গরুটা এবং পাইচারি করবে এবং কান খাড়া হয়ে থাকে, সে গরুটা ছটফটাবে। আর তার পরবর্তীতে তার পাশে যদি কোনো গরু থাকে সেই গরুর উপরে ওই গরুটা লাফায় উঠবে বা ওই গরুর উপরে বা অন্য গরু লাফায় উঠবে। আদার সাইড এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ বুঝলে খেলা, যেমন আমাদের মতো যারা এআই এর কাজগুলো করে তাদেরকে খবর দিলে এবং তারা আসার পরে চেক করে দেখবে, যেমন ভেতরে হাত দেওয়ার পরে যে চেক করবো এই ওই মনে করেন যে বুঝবে যে সার্ভিক্সের মুখ খোলা আছে কি না, এক। দ্বিতীয়ত ভেতরে মল আছে কি না, এবং ওয়াশ করার পরে যদি মল যদি থাকে সে মলটা এবং খামারিকে দেখাইতে পারবে যে এই যে মল আসছে, গরুটা আপনার হিটে আছে। একটা ভালো গরু কখনোই ওয়াশ করলে মল আসবে না, একমাত্র যে গরুটা হিটে আসে ওই গরুটা ওয়াশ করলেই মল আসে। এটা হলো হিটের লক্ষণ। অনেক খামারিরা বুঝে না, তাই বলে যে আমার গরু হিটে আসে।
হ্যাঁ,
আবার অনেক গরু একেবারে হিটে আসে না, কারণ ওই গরুটারে ওই খামারিরা ওই গরুর যে কি কি অভাব ওই জিনিসটাই বুঝে না। কারণ মূলত যে গাভীর যে বাছুরটা হয় ওই বাছুরটা দুধ মায়ের পেট থেকে হওয়ার পর থেকে ওই দুধ ছেঁকে একটা বাড়ির মধ্যে নিয়ে তারপরে ওই বাছুরটারে খাওয়ান উচিত। কিন্তু কিছু কিছু খামারিরা আছে ওইগুলা না করে ওই মায়ের দুধই খাওয়ায় এবং মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণ এবং দীর্ঘদিন খাওয়ায়। খাওয়ানোর ফলে সে গায়ের ধীরে ধীরে স্বাস্থ্যহীনতা কমে যায়, যাওয়ার পরে সেই গরুটা আপনার ওই হিটের সক্ষমতা ধীরে ধীরে সে হারিয়ে ফেলে। এটা হলো সবকিছু নির্ভর করে একটা খামারের উপরে।
তো খামারির উপরে তো অনেক খামারিরা দেখা যায় যে গরু হিটে আসার পরে আপনার খামার বাড়ি থেকে প্রজনন করে নিয়ে যায়, আবার দেখা যায় ডাক্তারের কেনা বেচ দেয়।
হ্যাঁ,
তো হিট দেওয়ার পরে কি কি ভুল করা যাবে না যাতে আবার হিটটা মিস হয়ে যায়?
একটা গরু হিটে আসার পর, যেমন একটা গরু হিটে আসে, এই হিটের যে লক্ষণটা এবং কখন দেখছে এই জিনিসটা, এই তথ্যটা আগে প্রধানত খামারির কাছ থেকে নিতে হবে। প্রথমে একটা খামারে একটা কৃত্রিম এআই টেকনিশিয়ানরে ফোন দিল, দেওয়ার পরে তার বাসায় যাওয়া হলো। যাওয়ার পরে সে খামারিকে প্রথম প্রশ্ন থাকবে যে আপনার গরুটা কখন হিটে আসছে। ওনারা বলে যে সকালে দেখি বা বিকেলে দেখি বা রাত্রে দেখি, ওদের মুখের জবানি হবে রাইট। ওরা যদি বলে যে সকালে দেখছি, তাহলে ওই যে এআই টেকনিশিয়ান তার ধরে নিতে হবে রাত্রে ধরেন আপনার ফজর 6টার আগ থেকে রাত 12টার এর মধ্যে যে কোনো এক টাইমে হিটে আসে, ওই টাইমটা আর ধরতে হবে। ধরার পর ওইখান থেকে সর্বনিম্ন 12 ঘন্টা অতিক্রম করতে হবে। করার পর 18 ঘন্টার আগে যে মাঝখানে যে 6 ঘন্টা থাকে, এই 6 ঘন্টা ওই গরুটাকে কৃত্রিম প্রজনন করাইলে ওই গরুটা কনসেপশন হার বাড়ে। এক। দ্বিতীয়ত এর মধ্যে ভুল থাকে যে এআর কাজ করতেছে তার ট্যাঙ্কটা দেখতে হবে, ট্যাঙ্কটা ভালো কিনা এবং তার ট্যাঙ্কে গ্যাস সার্ভিস কীরকম দেয় এবং সে বীজটা সুরক্ষিতভাবে রাখছে কিনা, এবং দেখতে হবে বীজটা পানির মধ্যে ভিজানোর পরে সে সিমেন্টটা ডুবা কিনা ভাসা, যদি ভাসা থাকে তাহলে সেটা নষ্ট, যদি ডুবা থাকে সেটা ভালো। এবং ওই সিমেন্টটা পুনরায় সংরক্ষণ করার পরে সেখানে দেখতে হবে যে সে শুকনোর যে হাওয়াটা সেটা দৌড়াচ্ছে কিনা, এটা দেখতে হবে। দেখার পরে সেটা সঠিকভাবে এআর মেশিনের মধ্যে নিতে হবে। নেওয়ার পরে সেটা তখন সিমেন্টটা গুলার পর সেটা অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো সেটা ইনসেমিনেশন করতে হবে। সেটা করলে খেলা সর্বদিক দিয়ে ভালো হবে। এবং ইনসেমিনেশন করার আগে সেটা দেখতে হবে যে এআই গানের মাথায় একটু মল যদি আটকে সেক্ষেত্রে আটকিবে না, যদি একটু আপনার গোবর আটকে সেক্ষেত্রে আটকিবে না, এবং সব সেন্সিটিভিটি কাজ করে তারপরে ওই এআর কাজটা করতে হয়। এবং এআর কাজের সূত্রই হলো 4 প্রকার। যেমন সেটা হলো সঠিক সময়ে হিট ধরা এবং সঠিক সময় কৃত্রিম প্রজনন করা এবং দক্ষ এআই দ্বারা কৃত্রিম প্রজনন করা এবং ভালো মানের এবং সঠিক পর্যায়ের বীজ দেওয়া।
দেওয়া। তো এই যে আপনারা যখন এই যে কৃত্রিম পর্যায়ে প্রজনন করে দেন, তো এরপরে কি কি খাদ্য খাওয়ানো যাবে না এবং কি কি নিয়মে গরুটাকে রাখতে হবে যাতে 100% কাজে থাকে, মিস না হয়?
আমি যেমন এই এআই এর উপরে প্রশিক্ষণ দিছি বগুড়া শেরপুর পল্লী উন্নয়ন একাডেমিতে। তখন আমি যে খামারে প্রশিক্ষণ দিছি ওই খামারে প্রায় 130 একর জায়গার মধ্যে সে খামারটা অবস্থিত রয়েছে। আমি মনে করি আপাতত ওই খামারটা আমাদের এই উত্তরবঙ্গের মধ্যে উন্নত মানের। এবং ওই জায়গায় আমাদের যখন প্রশিক্ষণ করাইছে সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল এবং স্যাটেলাইটের মাধ্যমেও দেখাইছে। সেক্ষেত্রে হলো গরু ইনসেমিনেশন করার পরে সেটা 6 ঘন্টার মধ্যে কোনো শক্ত বা জাবর কাটা খাবার দেওয়া যাবে না। কারণ জাবর কাটা বা শক্ত খাবার খাইলে সে জাবর কাটবে, জাবরের ক্ষেত্রে সে গরুটা উত্তেজনা বাড়বে, বাড়লে খেলা সেক্ষেত্রে ওর প্রজনন উত্তেজনাটা বাড়লে সেক্ষেত্রে শুক্রাণুটা বা ওই বীজটা নষ্ট করে দেয়। সেক্ষেত্রে 6 ঘন্টা কোনো খাবার দেওয়া যাবে না। এবং 6 ঘন্টার আগে যদি গরুটা দেখা যাচ্ছে না এমন সময় পড়ে যায় যে গরুটা অনেক সময় ধরে খায় না, যেমন রাত্রে খায় না, সকালে বীজটা দিলে 6 ঘন্টা খাবার বন্ধ করে, সেক্ষেত্রে গরুর সময় শুধু সাদা পানি দেওয়া লাগবে, লবণ ছাড়া। এবং অনেকেই বলে যে গরু বীজ দেওয়ার পরে গরু উঁচা করে বাঁধা রাখা লাগবে এবং শুইলে খেলা থাকবে না, এটা হলো ভুল কথা। কারণ মূত্রথলিটা থাকে সার্ভিক্সের 3 থেকে 4 ইঞ্চি আগে এবং নিচে, সার্ভিক্সের সাথে এবং মূত্রথলির সাথে কোনো সম্পর্ক না। এবং বীজ দেওয়ার পরে গরু যেভাবেই পারে ওইভাবে খামারে রাখতে পারো, কিন্তু 6 ঘন্টা কোনো জাবর কাটা এবং শক্ত খাবার দেওয়া যাবে না, না
খাবার দেওয়া যাবে না। যেমন লবণ খাওয়ানো যাবে?
না, লবণ আমি খাওয়াইতে না করছি।
জি জি।
হ্যাঁ, এই ইয়া ঘন্টা, এই 6 ঘন্টার মধ্যে আমি সাদা পানির কথা বলছি।
তো আজকে যাই হোক, আর কোনো তথ্য আছে এই মানে হিটের বিষয়ে?
না, আদার সাইড আজকে আর নাই এই বিষয়ে।
তো আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার যদি দিতেন, কোনো দর্শক, কোনো খামারি ভাই যদি আপনার কাছে পরামর্শ নিতে চাইতো, তো এই উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, আর কোন জায়গা থেকে আপনি ট্রেনিং নিছেন, প্রশিক্ষণ নিছেন, এই ব্যাপারে বলতেন।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমার বাসা হলো ছাতনাই 12 বিশা, ছাতনাঙ্গর, পূর্ব ছাতনাই। এবং আমি প্রশিক্ষণ দিছি আরডিএ পল্লী উন্নয়ন একাডেমি, বগুড়া।
তো আপনার নাম্বারটা যদি দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম্বার যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01326080388।
তো ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।
তা উঠে না।
এটা কার সাইড করে একটু আদার সাইড।
ভালোই হইছে। এটা কাকু করবো গো?
হ্যাঁ,
তোমার কাকু করবেন তাই না নিয়ে যাবো। সবসময় তো কথা একরকম হয় না।
না, ওইটাই আর কি।
নেবেন।
আস্তে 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 আস্তে।
ও মা বুঝেছে।
ওরা কতরি।
ইয়া গাড়িটার কিন্তু পার্সেন্টেজ ভালো।